প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তোমাদের জন্য সুখবর। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান থেকে দুটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা HSC পাশেই আবেদন করতে পারবে। প্রধান কার্যালয়: দুই, বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। নিয়োগ: এক, কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী, ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা: ন্যূনতম HSC পাস, এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। মাসিক বেতন পনেরো হাজার টাকা। দুই, ইলেকট্রিশিয়ান, ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা: ভোকেশনাল থেকে এসএসসি বা HSC পাস। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেয়া হবে। মাসিক বেতন দশ থেকে পনেরো হাজার টাকা। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অন্যান্য সুবিধা: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা। কর্মস্থল: বাংলাদেশের যে কোনো স্থান। আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু। আবেদন।